এ যেন এক আজব অদ্ভুত কেরামতি অলৌকিক বিদ্যা। মানে সোজা কথা, আপনি তিনবার মন্ত্র পড়বেন, এরপর দেখবেন সবাইকে ন্যাংটা। কি বলবার, বিশ্বাস করেন নিজের কাছে লজ্জা লাগে, এমন হাসি পাবে আপনার। ব্যাপারটা বুঝুন, আপনি যদি চোখ বন্ধ করে তিনবার মন্ত্র পাঠ করলেন, এরপর চোখ খুলে দেখলেন সবাই ল্যাংটা, একটা সুতো কারো গায়ে নেই। সেই পরিস্থিতি আপনি বুঝতে পারছেন কেমন হয়? আপনি নিজেই কিন্তু হেসে ফেলবেন, নিজেই লজ্জা পাবেন। যদিও তারা কিন্তু বুঝতেছে না যে আপনি তাদেরকে ল্যাংটা দেখছেন। তো দুষ্টামি করবেন না, হ্যাঁ? আমার ওস্তাদ আমাকে জীবনে শুধু একবার অনুমতি দিয়েছিল পরীক্ষা করার জন্য। আমি আমার জীবনে শুধু একবার পরীক্ষা করেছিলাম এটা। সেই অভিজ্ঞতা আমি আর বলবো না, তারপর কোনোদিন আমি আর এগুলো করিনি। তবে হ্যাঁ, যেখানে মেয়েরা ছিল সেখানে আমি করিনি, শুধুমাত্র যেখানে ছেলেরা ছিল সেখানে আমি এটা পরীক্ষা সব করেছিলাম। তো আপনারা আপনারা দুষ্টামি করবেন না, হ্যাঁ? শিখে রাখুন, তবে দুষ্টামি করবেন না। এই বিদ্যাটা আপনার তৈরি করতে হবে। পাঁচ মিনিট শুধু টাইম লাগবে, বেশি লাগবে না। এত ধৈর্য হারান কেন? ও, আরেকটা কথা, অনেকে আমাকে বলেছেন যে মন্ত্র খুঁজে পান না, এটা কেমন কথা? আমি ভিডিওতে লিখে পর্যন্ত দেই যে মন্ত্র ভিডিওর কোনো এক জায়গায় লিখে দেওয়া আছে, এটা পর্যন্ত আমি লিখে দিই। মন্ত্র তো লিখে দিয়েছি, এটা সহ আপনাদের জানিয়ে দিই যে মন্ত্র ভিডিওতে কোনো এক জায়গায় লিখে দেওয়া আছে। তার মানে আপনারা কেটে কেটে দেখছেন, সেজন্য মন্ত্র খুঁজে পান নাই। পুরো ভিডিও দেখবেন, তাহলে কোথায় মন্ত্র আছে সুন্দরভাবে দেখতে পারবেন। আচ্ছা, এখন চলুন এই মন্ত্র কীভাবে রেডি করবেন, বিদ্যা কীভাবে রেডি করবেন। পাঁচ মিনিট জীবনে একবারই করবেন, এরপর আর কখনো রেডি করতে হবে না, যখন ইচ্ছা তখন খাটাতে পারবেন। তাই বলে খাটায়েন না এত তাড়াতাড়ি, দুষ্টা দুষ্টামি না করাই ভালো। তো শনিবার অথবা মঙ্গলবার দিন দোকান থেকে আপনাকে কিনতে হবে একটা নতুন গামছা আরেকটা গোলাপ জল, ব্যাস এই দুটোই। গামছা যখন আপনি কিনবেন একেবারে দামাদামি ছাড়া কিন্তু কিনবেন, দামাদামি করবেন না, যা চাইবে তাই দিয়ে দিবেন। এবার এই দুটো জিনিস নিয়ে নির্জন একটা জায়গায় যান, উত্তর দিকে আসন দিয়ে বসুন, মানে উত্তর দিকে মুখ করে বসবেন। গামছা সামনে বিছিয়ে দিবেন।
গোলাপ জলে মুখটা খুলে নেবেন, হাতে রাখবেন। এরপর এক নিঃশ্বাসে তিনবার মন্ত্র বলবেন, একটু গোলাপ জল গামছার মধ্যে ঢেলে দিবেন। আবার আরেক নিঃশ্বাসে তিনবার মন্ত্র বলবেন, আরেকটু গোলাপ জল গামছাতে ঢেলে দিবেন। আবার আরেক নিঃশ্বাসে তিনবার মন্ত্র বলবেন, গামছাতে গোলাপ জল ঢেলে দিবেন। এবার আপনি তিনটি ফু দিবেন গামছাতে। এখন এই গামছা তিনটি গিঁট দিবেন। গামছা গিঁট দেওয়ার পর মাটিতে রাখবেন। আপনি উঠে দাঁড়াবেন, বাঁ পা দিয়ে গামছাতে তিনবার লাথি মারবেন। একেবারে গুনে গুনে তিনবার লাথি মারবেন। যখন লাথি মারবেন তখন নিঃশ্বাস বন্ধ রাখবেন। ব্যাস, ওইভাবে গামছা রেখে সেখান থেকে আপনি চলে আসুন, পিছন দিকে আর তাকাবেন না। ব্যাস, আপনার বিদ্যা রেডি করা কাজ শেষ। কি বেশি সময় লাগলো? মাত্র পাঁচ মিনিট। এতটুকু ধৈর্য তো আপনার থাকতেই পারে। একটু ধৈর্য রাখবেন। ধৈর্য রাখলে ওই যে একটা কথা আছে না, শহরে ফল মিষ্টি হয়, তো ধৈর্য থাকলে উপায় হয়। তো এবার আপনার খাটানোর পালা। কীভাবে খাটাবেন? ধরুন আপনার সামনে অনেকজন মানুষ আছে, লোকজন আছে, আপনি চক্ষু বন্ধ করুন, এক নিঃশ্বাসে তিনবার মন্ত্র বলুন। এরপর তাকিয়ে দেখুন সবাই ল্যাংটা ল্যাংটা। আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকেন।